আসসালামু আলাইকুম। আশা রাখি নতুন বছরের নতুন দিনে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আমার ELOMELO LIFE-STYLE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের জীবন থেকে কিন্তু আরেকটি বছর চলে গেল, তাই না? গত বছরে কি পেলাম কি হারালাম সেটা না ভেবে আমাদের সামনের দিনগুলো যেন ভালোভাবে কাটাতে পারি আমরা, সে প্রত্যাশায় রাখি। আমার ছেলে মোহাম্মদ ইসমাইলের আজকে দুই বছর পূর্ণ হলো, মানে আজকে ওর জন্মদিন। তোর জন্মদিন উপলক্ষে কিছুই করিনি, আসলে নিয়ত ছিল না যে কিছু করব। সবাই আমার ছেলের জন্য দোয়া রাখবেন, ও যাতে বড় হয়ে একজন ভালো মনের মানুষ হতে পারে আর দিনী শিক্ষায় যেন শিক্ষিত হতে পারে। এখানে আমি বিছানাটা গুছিয়ে নিতেছি। তো এই জাজিমটার উপরে একটা তোষক ছিল, সেটা রোদে দিয়েছিলাম, তো এখন এটা ঝেড়ে নিচ্ছি। আর এটার উপরে এই একটা কাঁথা দিয়ে দিলাম, যাতে ময়লাটা কাঁথাটার উপরেই পড়ে। এখন তোষক বিছিয়ে নিয়েছি, তারপর বিছানা চাদরটা বিছিয়ে নিলাম। আচ্ছা, যারা বার্থডে সেলিব্রেট করেন আমি তাদেরকে কিন্তু খারাপ চোখে দেখছি না, তবে আমি ব্যক্তিগতভাবে চাচ্ছি না যে ইসমাইলের বার্থডে করতে আর কি। তবে ইসমাইল বড় হয়ে যদি ওর বার্থডে করতে চায় তাহলে করলে করতে পারে, সেটা আলাদা কথা। আপনারা যারা আমার পাশে রয়েছেন তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ঘরে যতই বিছানা চাদর থাকুক না কেন, বিছানা চাদর বিছানো হলে তার উপরে একটা করে র্যাক্সিন বিছাতেই হয়, তাই সবসময় একরকমই দেখা যায়।